কবি কাজী নজরুল ইসলাম এক সময় কুমিল্লা শহরে গিয়েছিলেন। সেখানকার সেনগুপ্ত পরিবারের প্রমীলা দেবীর সঙ্গে তার সেখানেই আলাপ। ক্রমে সেই আলাপ প্রণয় এবং তারপর পরিণয়ে পরিণত হয়। বিয়ের সময় কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা সেনগুপ্ত কেউই নিজের নিজের ধর্ম পরিবর্তন করেননি, স্ব স্ব ধর্মে থেকেই তাঁরা বিবাহ করেছিলেন এবং পরিবারের কিন্তু এই ভিন্ন ধর্মে বিবাহে কোনো রকম কোনো বাধা ছিল না। কিন্তু তৎকালীন সমাজে এই বিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। চিত্তরঞ্জন দাস, ফজিজুল হক যারা কবির বন্ধু ছিলেন তারা ভীষণ ভালোভাবে সমর্থন করেছিলেন, কিন্তু গোঁড়া হিন্দু এবং মুসলমান মানুষগুলি এই বিয়েকে সমর্থন করতে পারেননি এবং এর ফলে প্রবাসী পত্রিকায় কবির লেখা বের হওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছিল। কবি এবং কবিপত্নীর দাম্পত্য জীবন ছিল আটত্রিশ বছরের। কবি ভীষণ বোহেমিয়ান মানুষ ছিলেন, হঠাৎ হঠাৎ করে বাড়ি থেকে উধাও হয়ে যেতেন, দুদিন বাদে আসবো বলে প্রায় পনেরো দিন এক মাস দেরি করে ফিরতেন। একবার ঢাকায় ফুটবল খেলা দেখতে গিয়ে প্রায় মাসখানেক থেকে গিয়েছিলেন। ফলত এ হেন স্বামীকে নিয়ে সংসার করা প্রমীলা দেবীর কাছে একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। সবই ঠিক চলছিল, কিন্তু বুলবুলের মৃত্যুর পর কবিপত্নী অসুস্থ হয়ে পড়েন। এত বোহেমিয়ান যে মানুষ, স্ত্রীর অসুস্থ হওয়ার পর তার বোহেমিয়ানা যেন কোথায় ভেসে গিয়েছিল। সব ছেড়ে দিয়ে তাড়াতাড়ি ফিরে আসতেন, স্ত্রীর পাশে বসতেন, গল্প করতেন, জলের মতো টাকা খরচ করেছিলেন। পাতিপুকুরের একটি জমি ছিল, সেটা বিক্রি করে দিয়েছিলেন। এমনকি গ্রামোফোন কোম্পানিতে যে রয়্যালটি, সেই রয়্যালটিও তিনি বাধা দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত স্ত্রীকে সম্পূর্ণ সুস্থ করতে পারেননি। শেষ পর্যন্ত স্ত্রীর কোমর থেকে নিচ অংশ পক্ষাঘাত দুষ্ট হয়ে গিয়েছিল। শেষ জীবন পর্যন্ত প্রমীলা দেবীকে শয্যাশায়ী অবস্থাতেই থাকতে হয়েছিল। কবির পক্ষেও মানসিক ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে বুলবুলের মৃত্যু এবং স্ত্রীর অসুস্থতার পর। কিন্তু মানসিকভাবে অসুস্থ কবি একমাত্র প্রমীলা দেবীর কথাই শুনতেন। বিছানায় শুয়ে শুয়ে তিনি কবিকে শান্ত করতেন, কথা বলে, ইশারায়, ইঙ্গিতে, আর কবি ছোট ছেলের মতো সব কথা শুনতেন। প্রমীলা দেবীর ভীষণ চিন্তা ছিল, কবি আগে যাবেন নাকি কবি পত্নী আগে যাবেন। তিনি ভীষণ মনে মনে চেয়েছিলেন যেন কবির আগে তার মৃত্যু না হয়, কারণ তাহলে কবিকে ভীষণ সমস্যায় পড়তে হবে। তবু ভাগ্যের পরিহাসে আগে চলে গেলেন প্রমীলা দেবী। মৃত্যুর পর প্রমীলা দেবীকে কবর দেওয়া হয়েছিল বর্ধমানের চুরুলিয়ার পীরপুকুরের পাশে, এবং তার পাশে তিনি জায়গা রাখতে বলেছিলেন তার স্বামীর জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, স্বাধীনতার পর কাজী নজরুল ইসলামকে চলে যেতে হয় ঢাকায়, কারণ তিনি তখন ওখানকার জাতীয় কবি হিসাবে সম্মানিত হয়েছেন। তাই মৃত্যুর পর তার কবরটিও হয় ঢাকায়। সারা জীবন পাশাপাশি থাকার পরেও মৃত্যুর পর তারা পাশাপাশি থাকতে পারলেন না। এবং কি অদ্ভুত ঘটনা যে প্রমীলা দেবীর জন্ম হয়েছিল বাংলাদেশে, যিনি মৃত্যুর পর থেকে গেলেন পশ্চিমবঙ্গে, আর পশ্চিমবঙ্গের ছেলেটি মৃত্যুর পর থেকে গেল বাংলাদেশে।